Wow, finally I got my university. Unbelievable যে আমি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হতে যাচ্ছি। I am proud of my father because every time আমার ফাদার আমাকে সাপোর্ট করেছে। So I am so lucky একজন পার্সন, because যার জন্য, আমার ফাদারের জন্য আমি আজকে এরকম একটা ইউনিভার্সিটি থেকে স্টাডি করতে পারবো।
সিটিতে মানে ভালো এরিয়াতে, যেমন উত্তরাতে গেলে দেখবা কমন পার্ক থাকে না, এটা হচ্ছে এরকম একটা কমন পার্ক এই এরিয়ার মানুষের জন্য, বাট Malaysia র মানুষজন তো বের হয় না বাসাতে। তো এটা পুরোটা অকুপাইড করে ইউনিভার্সিটির স্টুডেন্টরাই, এটা এদের।
টুইন টাওয়ার পাশেই ছিল, আমরা ক্রস করে চলে এসেছি। Here is my university station, train station. আর আমরা যাব হচ্ছে মেট্রো স্টেশনে, আর মেট্রো দিয়ে যেতে হবে। সো এখন দেখেন, today my first day for use metro in Malaysia. So I'm so excited. And বলি, ট্রেন কিন্তু মাটির উপর দিয়ে চলে, বাট মেট্রো এখানে মাটির নিচে চলে। এই যে আমরা আন্ডারগ্রাউন্ড চলে যাচ্ছি। সাথে আছে Saim. Hello Saim, say hi. নিচে আমি যেটা বলছি সেটাই, স্টেশন আরো নিচে, মানে দেখছেন মাটির নিচে কতটুকু করছে। ওয়াও, এই যে টু পারসন here. এই যে দেখেন, আমাকে কার্ড ইউজ করতে হবে এখান থেকে যদি যেতে হয়। কোথায়? ইয়েস, পাঞ্চ করে ফেলছি। আর এখান থেকে আমার মেবি যে রিঙ্গিতটা কেটে নেওয়ার কথা সেটা কেটে নিয়েছে। সো এখন মেট্রোতে চলে যাচ্ছি। Finally we got metro station. Brother location দেখতেছে,
আমরা যাবো হচ্ছে আমপান পার্ক। তো আমরা আছে চানসাও লাইন, যাবো আমপান পার্ক।
চাও সাওলিং আওপান পার্ক, আওপান পার্ক
আমপান পার্ক যাবো, প্ল্যাটফর্ম হচ্ছে 2 প্ল্যাটফর্ম।
মেট্রো চলে এসেছে। সো এখন আর ভিতরে ভিডিও করা যাবে না। তিনটা স্টেশন পার হওয়ার পর ফাইনালি চলে আসছি আমপান পার্ক। আমপান পার্ক এরিয়াতে হচ্ছে আমার ইউনিভার্সিটির ক্যাম্পাস। এই কিন্তু এটা, হ্যাঁ, wow, here is Twin Tower. Oh, look at this. But আজকে যাবা? Wow, finally I got my university, UniRazak. Look at this. Wow, I'm so happy because এতটুকু বলতে পারি যে I'm unbelievable যে আমি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হতে যাচ্ছি। আমি এখন যখন এখানে রেজিস্ট্রেশন করব তখন আমি হয়ে যাব international student. <laughs> I'm so excited and I'm so happy. আমার ভার্সিটির ক্যাম্পাসটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। তারপর বাহিরের মাটিতে আমার জাস্ট বলার ভাষা নাই, মানে আমি কি বলবো। ওফ, এখানে হচ্ছে সিটি, আর টুইন টাওয়ার পাশেই ছিল, আমরা ক্রস করে চলে এসেছি। Here is my university, UniRazak. I don't know আমার সাউন্ড ক্লিয়ার হইতেছে কিনা, যে UniRazak না UniRazak, I don't know. যখন আমার ভার্সিটির টিচার বলবে তখন এই সাউন্ড আমার কাছে ক্লিয়ার হবে, এটা রাজাক না Razak. Okay, here is my university, here is my university. আমরা এখন ইউনিভার্সিটির ভিতরে যাব। আর ফার্স্ট টাইম তো ভিডিও আমি ভিতরে গিয়ে যাওয়ার পরে ভিডিও করবো না। এখানে দেখেন কত সুন্দর একটা BMW, ও জোস। ভিতরে যাওয়ার পরে আমি ভিডিও করবো না, কারণ হচ্ছে I don't know video করা অ্যালাউ কিনা। সো ফার্স্ট টাইম গিয়ে দেখি, নেক্সট টাইম যদি কখনো সুযোগ পাই তাহলে ভিডিও করবো। Okay, look at this behind me, my university, University Tun Abdul Razak. আর আমাকে টিচার একটা ডকুমেন্ট দিয়েছে যেখানে আমার মেডিকেল করতে হবে, because international student যখন এখানে আসে দেন মেডিকেল করে, বাসা থেকে নয়। তো আমার সাথে আছে হচ্ছে জুবাইর ভাইয়া, আমাকে যে এই এয়ারপোর্ট থেকে রিসিভ করেছিল। আপনারা হয়তো অনেকে জানেন, ও না আমি তো ভিডিও করিনি, আপনারা জানেন না, বাট ভাইয়ের সাথে পরিচয় হয়ে নেন। হ্যালো ভাইয়া।
হ্যালো।
হ্যালো, তো আপনি Malaysia তে কোন ভার্সিটিতে পড়াশোনা করতেছেন?
আমি Malaysia তে ইউটিএমে পড়ালেখা করতেছি, ইউনিভার্সিটি টেকনোলজি Malaysia। আর হ্যাঁ, এটা একটা পাবলিক ইউনিভার্সিটি। আর আমি পড়তেছি হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ ব্যাচেলার করতেছি। পাশাপাশি টুকিটাকি ওর মতো আমিও ভিডিও করি, ঠিক আছে। আমার একটা ছোট্ট চ্যানেল আছে।
চ্যানেলের নামটা যদি বলেন।
আচ্ছা, আমার চ্যানেলের নাম হচ্ছে trial of email.
Trial of email.
Trial of email, এটা লিখে সার্চ করলে হয়তো চলে আসবে। ছোট চ্যানেল, আজকে
ছোট চ্যানেল হলে কি হবে, ভিডিও কিন্তু ভেরি ভেরি মানে ইম্পর্টেন্ট, because স্টুডেন্টদেরকে কিভাবে আনতে হয় নিতে হয় বা স্টুডেন্টদের সবকিছু কাজ বুঝে। ভাইয়াটা আসতেছে না পিছনে, বেঙ্গলি আমার ক্লাসমেট হবে। এরিয়াটা জাস্ট দেখেন, লুক লাইক আ ওয়াও। এটা হচ্ছে ক্যাম্পাস মেবি না, ক্যাম্পাস এরিয়া।
না, এটা ক্যাম্পাস বলতে তোমার ক্যাম্পাসের সামনে আছে, ক্যাম্পাস তো এটাই, আর পুরোটাই ক্যাম্পাস বলতে পারো, মানে কারণ টোটালি ক্যাম্পাস আসলে।
আচ্ছা, আমার ভার্সিটির ক্যাম্পাসে বলতে পারি, দ্বিতীয় ক্যাম্পাস এরিয়া তো মেবি পরে নাই, বাট এই ভার্সিটির সামনে এত সুন্দর একটা লোক।
এটা UniRazak স্টুডেন্টদের জন্য এক কথা, ঠিক আছে? এটা হচ্ছে লাইক কমন স্পেসের মতো, লাইক তোমার হচ্ছে একটা ভালো স্টুডেন্ট সব
আচ্ছা, most of the time university student এখানে ইউজ করে এটা, maybe evening time
এমনিতে
most of the person use it evening time, because এখন কিন্তু তাপ, ইয়েস, গরম, তাপমাত্রা অনেক হাই, কিন্তু আমাদের শরীরে কিন্তু গরম লাগতেছে না, কারণ হচ্ছে মাত্র এসি থেকে বের হয়েছি, আর সব জায়গায় এসি থাকে।
হ্যাঁ, evening time প্রচুর গরম, গরম
আর জাস্ট এখানে রুটটা দেখেন, জাস্ট ওয়াও, কোনো ডাস্টই নাই রুটের মধ্যে, দেখছেন অনেক ক্লিন। এদিক দিয়ে যে গাড়ি যাচ্ছে, তারপর আর এটা হচ্ছে main city, because twin tower কাছেই, টুইন টাওয়ার ওই দিক দিয়ে না ওই দিক দিয়ে ছিল, টুইন টাওয়ার মেবি এই পাশে পড়ছে, আমরা যখন আসছিলাম এই পাশে ছিল।
হ্যাঁ আম্মু।
সো আমাদের সামনে চলে আসতেছে প্রমে আপু অ্যান্ড সাইম ভাইয়া। হ্যালো ব্রাদার, এই হ্যালো সাইম, এই আপু, এই আপু, প্রমে আপু, হ্যালো। যেটা পার্কের মতো, এখানে হাঁটা যায়। এই প্লেসটা পার হয়ে আমরা একটু ডার্কের দিকে যাচ্ছি। ওই যে আপু আর হচ্ছে ভাইয়ারা দাঁড়িয়ে আছে, আর অনেক অনেক মানুষ আছে এখানে। So this is my university, look at this UniRazak. R here অনেক বিল্ডিং রয়েছে, প্লাস সবকিছুই জোস, জাস্ট ওয়াও। সো ফাইনালি আজকের ব্লগটি এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। This is Malaysia Grab. আমরা এখন এই গাড়ি দিয়ে যাচ্ছি Malaysia থেকে।